পিস্তলও ছিল। পরে উনি পিস্তল দিয়ে রিয়াদ মাহমুদ সহ আমাদেরকেও হুমকি দিয়ে গেছেন।
লক্ষ্মীপুরে পাঁচ লাখ টাকা চাঁদা না দেওয়ায় ব্যবসায়ী আবুল বাশার বসু কোম্পানিকে পিটিয়ে আহত করা হয়েছে। এ সময় তার সঙ্গে থাকা মান্দারি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রিয়াজউদ্দিন মাহমুদকে পিস্তল ঠেকানো হয়। স্থানীয়ভাবে বাহিনী প্রধান হিসেবে পরিচিত বাহারুদ্দিন এ ঘটনার নেতৃত্ব দিয়েছেন বলে অভিযোগ উঠেছে।
আরো সাত আট জন লোক ছিল এবং ওই সময় ওনাদের সাথে পিস্তলও ছিল। পরে উনি পিস্তল দিয়ে রিয়াদ মাহমুদ সহ আমাদেরকেও
সোমবার এক ডিসেম্বর সকাল এগারোটার সময় সদর উপজেলার মান্দারি পূর্ব বাজার এলাকার বিকেবি ব্রিক্স ইটভাটায় এ ঘটনা ঘটে।
এই অন্যায় করছে প্রত্যেক meeting মিছিল আর কাছে গেলে
আহত Abul Bashar Basu company B K B bricks ও ঠিকাদারি প্রতিষ্ঠান বাশার ট্রেডার্সের স্বত্বাধিকারী।
আরে ভাই, আপনার সাথে তো আমাদের এখন সম্পর্ক নয় ভাই, আপনি
তিনি মান্দারি বাজার এলাকার বাসিন্দা।
বাবা আর ক্ষতি ঠিক আছে জানবো না।
অভিযুক্ত বাহারুদ্দিন মান্দারি ইউনিয়নের মোটবি গ্রামের বাসিন্দা এবং যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত।
আরো সাত আট জন লোক ছিল এবং ওই সময় ওনাদের সাথে পিস্তলও ছিল। পরে উনি পিস্তল দিয়ে রিয়াদ মাহমুদ সহ আমাদেরকেও
তবে তার নির্দিষ্ট রাজনৈতিক পদ জানা যায়নি। ভুক্তভোগীরা জানান, মোটবি এলাকায় এলজিইডির প্রায় এক কোটি টাকা বরাদ্দে একটি রাস্তা সংস্কারের কাজ করছেন তারা। ওই কাজকে কেন্দ্র করে বাহারুদ্দিন তাদের কাছে পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করেন, কিন্তু বসু কোম্পানি টাকা দিতে রাজি না হওয়ায় বাহার তার অনুসারীদের নিয়ে ইটভাটায় গিয়ে বসুর মাথায় রড দিয়ে আঘাত করেন। এতে তিনি গুরুতর আহত হন। এ সময় বিএনপি নেতা রিয়াজউদ্দিন মাহমুদকেও পিস্তল ঠেকানো হয়েছে বলে অভিযোগ রয়েছে।
আজকে ওনাকে এই আক্রমণ করা হয়েছে, এ বিষয়ে কিছু কথা বলা পরিচয় দিয়ে।
পরে তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আহত অবস্থায় বসুকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আবুল বাশার বসু কোম্পানি ও তার ছেলে ইসমাইল খান সুজন বলেন, রাস্তার কাজের জন্য চাঁদা চেয়েছিল বাহার। টাকা না দেওয়ায় আমাদের ইটভাটায় ঢুকে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে। মান্দারি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রিয়াজউদ্দিন মাহমুদ বলেন, বাহার চাঁদাবাজ ও ইয়াবা ব্যবসায়ী। সে আমাকে মারতে এসেছিল এবং পিস্তল ঠেকিয়েছে।
আরো সাত আট জন লোক ছিল এবং ওই সময় ওনাদের সাথে পিস্তলও ছিল।
আমার সামনেই বসু কোম্পানিকে মারধর করেছে।
পরে উনি পিস্তল দিয়ে রিয়াদ মাহমুদ সহ আমাদেরকেও
বিষয়টি পুলিশকে জানানো হয়েছে। এ বিষয়ে বক্তব্য জানতে বাহারুদ্দিনের মোবাইল ফোনে একাধিকবার কল করা হলেও বন্ধ পাওয়া গেছে।
এই অন্যায় করছে প্রত্যেক মিটিং মিছিল
সদর হাসপাতালের আবাসিক medical officer R M O Arup Pal বলেন, আহত ব্যক্তির মাথায় গুরুতর জখম হয়েছে, তাকে ভর্তি রেখে পর্যবেক্ষণে রাখা হয়েছে।
বাবা আর ক্ষতি ঠিক আছে জানবো না।
চন্দ্রগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফয়জুল আজিম নোমান বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। মামলা হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এই অন্যায় করছে প্রত্যেক মিটিং মিছিল আর কাছে গেলে এই।
আরে ভাই, আপনার সাথে তো আমাদের এখন সম্পর্ক নয় ভাই। আপনি মনে আসেনি আপনার কোনো কিছু লাগলে, আপনার আমাদের কিছু লাগলে দুই।
আমি মোহাম্মদ ইসমাইল খান সুজন, আর আমার আব্বু আবুল বাশার বসু কোম্পানি মান্দাই বাজারেরই একজন ব্যবসায়ী। আমাদের বিরপিল সহ অন্যান্য আরও ব্যবসা আছে। তো আসলে দীর্ঘদিন থেকে মান্দারি ইউনিয়নের মোটবিতে যে বাহার, সে বাহার বাহিনীরই প্রধান। তো সে আমাদের কাছে বিভিন্ন সময় অর্থ দাবি করে আসছেন। তো আজকে সকালবেলায় ঠিক সাড়ে দশটা আনুমানিক সময় মান্দা ইউনিয়নের সাধারণ সম্পাদক রিয়াদ মাহমুদ সহ আমার আব্বু সহ ব্যবসায়িক কাজে আলোচনা করতেছে। ঠিক ওই সময় সে আসি হাজির হয় এবং পরবর্তীতে আমার আব্বুর মাথায় রড দিয়ে আঘাত করেন। এতে উনি মাটিতে পড়ে যান। পরে পরবর্তীতে আমরা লক্ষ্মীপুর সদর হসপিটালে নিয়ে আসি। এখন চিকিৎসাধীন আছেন এবং উনি রিয়াদ মাহমুদকেও হুমকি দিয়ে যান। মূলত হচ্ছে বাহার বাই যাওয়ার মূল পিছনে হচ্ছে সে বিগত দিনও মানে টাকা ছেড়ে আসছেন, যেটাকে আমরা চাঁদা বলি। পাশাপাশি ওইখানে রিয়াদ মাহমুদের সাথে তার সাথে রাজনীতি একটা বিষয় ছিল। মূলত উনি দুজনকে আক্রমণ করার জন্য এখানে আসছেন।